Prakriti theke Aashirwad grohon। যোগ কমেন্টারি। ওম শান্তি। ফরিস্তা রূপে আমি স্থিত হয়েছি। আমি আত্মা জ্যোতিস্বরূপ। আমি এক অবতরিত ফরিস্তা। আমি বিশ্ব কল্যাণকারী ফরিস্তা। আমি প্রকৃতিজিৎ আত্মা। এখন আমি আকাশে উড়ে চলেছি। অনুভব করছি পরমাত্মা শিব বাবা আমার সম্মুখে দাঁড়িয়ে, তার থেকে দিব্য শক্তির আলো আমার মধ্যে প্রবেশ করছে। আমি পরমাত্মার সন্তান, বিশ্ব কল্যাণকারী আত্মা। আমি ফরিস্তা, পরমাত্মার শক্তি ধারণ করছি। আমার থেকে অজস্র শক্তি বিশ্বের চারিদিকে ছড়িয়ে পড়ছে। ধরিত্রী মা পবিত্র হয়ে উঠছে। ধরিত্রী মা আমায় হৃদয় দিয়ে আশীর্বাদ করছেন। হে ধরিত্রী মা, পাঁচ হাজার বছর ধরে আপনি আমাদের সুখ দিয়েছেন, প্রতিপালন করেছেন। আপনাকে হৃদয় দিয়ে ধন্যবাদ জানাচ্ছি। এই পবিত্রতার রশ্মির মাধ্যমে ধরিত্রী মা সম্পূর্ণ পবিত্র হয়ে উঠছে। তিনি আমাদের আশীর্বাদ করছেন। সদা সুখী ভব, সম্পূর্ণ নীরোগ ভব, নিরোগ ভব, প্রকৃতিজিৎ ভব। আমি ফরিস্তা রূপে আকাশে স্থিত আছি। পরমাত্মার থেকে দিব্য শক্তির রশ্মি আমার মধ্যে প্রবেশ করছে এবং আমার থেকে বেরিয়ে সম্পূর্ণ জলতত্ত্বে প্রবেশ করছে। হে জলদেবতা, সারা কল্প পাঁচ হাজার বছর ধরে আপনি আমাদের সেবা করছেন। আপনি আমাকে সুখ দিয়েছেন, পালন করেছেন। আমি আপনাকে মন দিয়ে ধন্যবাদ জানাচ্ছি। অনুভব করছি আমার থেকে দিব্য শক্তি চারিদিকের বায়ুকে শুদ্ধ এবং শান্ত করে তুলেছে। বায়ু দেবতা আমায় আশীর্বাদ করছেন, আমায় বরদান দিচ্ছেন। সদা সৌভাগ্যশালী ভব।
আমি ফরিস্তার স্থিতে স্থিত আছি। পরমাত্মার থেকে বেরোনো দিব্য প্রকাশ আমার মধ্যে প্রবেশ করছে। সম্পূর্ণ আকাশ তত্ত্ব শান্ত এবং পবিত্র হয়ে উঠছে। সম্পূর্ণ আকাশ তত্ত্ব এই কিরণের দ্বারা প্রম প্রশমিত হয়ে উঠছে। হে আকাশদেব, আপনি পাঁচ হাজার বর্ষ ধরে আমায় সেবা করেছেন, আমাকে পালন করছেন, আমায় সুখ দিয়েছেন। আমি আপনাকে মন দিয়ে ধন্যবাদ জানাচ্ছি। আমার থেকে বেরোনো শক্তির প্রকাশ চারিদিকে ছড়িয়ে পড়ছে, অনুভব করছি আকাশতত্ত্ব সম্পূর্ণ পবিত্র হয়ে উঠছে। আকাশতত্ত্ব আমায় বরদান দিচ্ছেন, আশীর্বাদ দিচ্ছেন। সদা আকাশ সমান বিশাল বুদ্ধি সম্পন্ন হও, সদা বিজয়ী ভব। এবার আমি পরমাত্মার দেওয়া এই দিব্য শক্তির প্রকাশ নিয়ে অগ্নিতত্ত্বকে দিচ্ছি। এই বিশ্বে যেখানে যেখানে অগ্নি আছে সব জায়গায় পরমাত্মার পবিত্রতার শান্তির কিরণ দিচ্ছি। আমার এই কিরণে অগ্নিদেব খুবই সন্তুষ্ট হচ্ছেন। এবার প্রকৃতির পাঁচ তত্ত্বকে একসঙ্গে সকাশ দেব। নিজেকে স্থিত করছি গোলবের উপর। পরমাত্মার দিব্য কিরণ আমার ভেতরে প্রবেশ করে চারিদিকে ছড়িয়ে পড়ছে। পাঁচ তত্ত্বই এই পবিত্রতার দ্বারা শুদ্ধ শান্ত হয়ে চলেছে। আমায় আশীর্বাদ দিচ্ছেন, সদা কল্যাণকারী ভব, প্রকৃতিজিৎ ভব। যত প্রকৃতির এই তত্ত্বকে সকাশ দেব তত আমাদের শরীর নীরোগ হতে থাকবে। এই শরীর পাঁচ তত্ত্ব দিয়ে তৈরি। প্রকৃতিতে সকাশ দেওয়ার ফলে আমাদের সকল ব্যাধি নিরাময় হয়ে যাবে। আমাদের এ সময়ের মনসা সেবার ফলে বিনাশের সময় প্রকৃতি আমাদের সহযোগিতা করবে। প্রাকৃতিক বিপর্যয়ের সময় আমরা সুরক্ষিত জায়গায় পৌঁছে যাব। আমাদের নিরন্তর এক বরদানের স্মৃতিতে থাকতে হবে। আমি বিশ্ব কল্যাণকারী আত্মা, প্রকৃতিজিৎ আত্মা।
নিজের পরিবর্তন না হলে অন্যের পরিবর্তন করা অসম্ভব। বন্ধুরা, আজ এখানেই সমাপ্ত করলাম। অবশ্যই সঙ্গে থেকো, আর এটি তোমরা অবশ্যই পড়ো, অন্যদেরকেও শেয়ার করো। কেমন?